কে দুর্বল এই ওই লোকটার নামটা কি রে দুর্বলই দুর্বলই নাম দুর্বলই নাম ওই লোকটা হ্যাঁ তা কি হয়েছে কি আড়াল হয়েছে আমাদের মেয়েকে কে নিয়ে পালিয়ে এসে বাড়ি থেকে চুপ না বে বালচুদা এক সপ্তাহ হলো ঠিক আছে আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসে আমাদের গ্রামের ছেলে ওন ওন মামার নাম হচ্ছে দুর্বল দুর্বল বলতে কোন বোকাচুদা আপনাদের গ্রামেরই ছেলে আ দুর্বল বলতে খেকটি ব্যক্তি ওই জামাই গিনলে থেকে হইছো আলেকে হইলো হইতে পারে তাকে তো আমরা কোনো দেখিনি হ্যাঁ তা এখন আমাকে কি করতে হবে শুনি ওই বাড়িটা একবার আমাকে দেখিয়ে দিতে হবে সবই ঠিকই আছে কিন্তু এইরে একটু ঘাবলা হয়ে গেছে কি ঘাবলা হয়েছে

এটা এরও লয় আবার গায়েও লয় তাই নাকি তাই নাকি ওটা ওটা বাবা বেরিয়ে আপনি বলছেন কেন বড় ভাই যার গরু সে বলুক বোকা চুদা চুদি ভাই তুই দেখছিস না এটা গায় না এরই না বেরিয়ে আমি চিনি না বলি তো আজ জিজ্ঞেস করছি বোকা চুদা এখানে মেয়ে কই যাইবে এখানে আমরা এই গরু দেখতেই যে এই শালা বিশাল খারাপ বিশাল বে বে জিজ্ঞেস করবে না চলো ভাই চলো ওর কথা কিছু মনে করো না ও কোনদিন গায় কি বলদ কি বকন কোনদিন চিনে না বুঝো বললো ভাই টাকা দেখি দাও ভাই চলো ঠিক আছে চলেন দেখো এই বাড়িটাতেই থাকে

আরে এটা তুইও কাজ করলি কেন তাহলে কি করব বাবা তুমি তো আমার সাথে বিয়ে দিবে না আমি তোকে ভালোবাসি তুই বিয়ে দিবে না বলে সেই আমার সাথে চলে এসেছি তুই নাকি এ কালো ধর ধর ওর গায়ে হাত দিবে না বাবা ধর ধর চল ভাই এই শুনে যা বাচ্চা বোকা চুদা তোমার মেয়েকে ভত্রী বাইকুল নিয়ে না আমি আনি নিয়ে নিয়ে এসে আবার মিথ্যা কথা বলছিস খানকি ছেলে জিজ্ঞেস করে দেখো তোমার মেয়েকে মেয়েকে কি জিজ্ঞেস করব বোকা চুদা তো বয়স হল তবে বুদ্ধি কমবে শালা তুই তোকে ভুলিয়ে ফাঁসিয়ে দিয়ে যাবে

কি করবো কামে জড়ি ধরে শুরু করবো ভাই অত কথা বলার দরকার নাই এখান থেকে নিচে লোকে আমাদের পার্টি এসে গিয়ে ফাইসাল হবে তাই কর চল নিচে চল লোকে এ আইবে ওখানে গিয়ে কথাবার্তা বলতে ভাই আমি যাব না বড় ওখানে গিয়ে আমাকে মারবে কি বোকা চুদা তুই যাবি তো বাপ শুধু যাবে চলবে চল কিছু বলবি না চল বড় আমার ভয় লাগে মারবে না তো মারবে না মারবে না চল খান কি ছেলে শুইরে বাচ্চা কোন মারকে ভয় লাগে যখন মেয়েকে বাতি কি পালে তখন ভয় লাগে নি তোর বাবা তার জন্য আমি দাই পাঁচু করে দোষ করি নি পাঁচু সম্পূর্ণ নির্দোষ তোকে কি বললাম আমি তোকে কথা বলতে বললাম আমি তুই চুপ থাক বড় ভাই জায়গা মতো লি চলো বাংলা ধলাই দেব তাইলে ও সব বুঝতে পারবে আমি যাব না বাড়া যাবি না তো না আমি যাবো না তাহলে কে যাবে আমি যে এতদূর ধরতে গেলাম তোকে তাহলে আমার সাথে কে যাবে তো মেয়ে কে নিয়ে যাব যাবো না মেয়েও যাবে তুই যাবি আর মুলা থেকে করবে শুয়ে বাচ্চা আর মুলা তো বাপ করবে তুই তো করবি চো আমার ভয় লাগে বে ভয় কিছু নাই চ শালা চ চো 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 ইয়া শুয়ে বাচ্চা রে চো বে হাত মারবা না তো ভাই না বে মারবা না চো

আই পুকা লাগালে তাহলে ভাতকে জীবনটাকে হবে দাও আই সুর বাচ্চা পাতা বলি দেখেন আবার কানছে ফোন করি দেখবি গলায় পা দিয়ে এখন মুক্তি বাই করে দিবো